এসআইআর এর ফর্মটি আপনারা বিএলও সাহেবের নিকট জমা করেছেন এবং সেটি বিএলও সাহেব জমা করেছে কিনা আপনারা কীভাবে অনলাইনে স্ট্যাটাসটি চেক করবেন সেই ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা প্রথমেই গুগল ড্রাইভে এসে লিখে দেবেন মোবাইলের voters dot E C I dot gov dot in. এটি লিখে দেওয়ার পর ভোটার্স সার্ভিস পোর্টাল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এরকম একটি ইন্টারফেসে আপনি চলে আসবেন। এখানে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ ডান দিকে উপরে। যেহেতু আপনি প্রথম করছেন তাই আপনি সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নম্বরটি আপলোড করে দেবেন। ইমেল আইডি দিতে পারেন, না ছেড়ে দিতে পারেন। তারপর নিচে ক্যাপচাটি দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে তারপর আপনার নাম নামটি এখানে শো হবে, নামটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর লগ ইন করে নিতে পারেন। তারপর লগ ইন করে নেওয়ার পর তারপর উপরে লগ ইন বাটনে এসে আপনার ফোন নাম্বারটি দিয়ে যাবেন দিয়ে দেবেন যেটি আপনি সাইন আপ করেছিলেন। তারপর নিচে ক্যাপচাটি দিবেন। দেওয়ার পর কন্টিনিউ করলেই আপনার মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে আপনি ক্লিক করে দেবেন। ভেরিফাই এবং লগ ইন বাটনে আপনি ক্লিক করলেই আপনি পুনরায় আপনার ভোটার্স যে সার্ভিস পোর্টাল আপনি ওখানে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে এবং ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন special intensive revision enumeration form. এখানে আপনি এনিউমারেশন ফর্মটিতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেবেন। তারপর আপনার এপিক নম্বরটি এখানে বসাবেন। আপনাদের বাড়ির প্রত্যেকের এপিক নম্বরগুলি এখানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করে সার্চ করে নিতে পারেন, দেখে নিতে পারেন প্রত্যেকের ফর্ম ফিল আপটি সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা। তো আমি একটি এখানে আপলোড করে দিলাম। এখানে আমার ভোটার নাম্বারটি বসিয়ে সার্চ করতেই এখানে দেখাচ্ছে your form has submit successfully with mobile number. যে মোবাইল নম্বরটি দিয়ে আমি ফর্ম ফিল আপটি করেছিলাম, বিএলও সাহেবের নিকট জমা করেছি, সেইটা দিয়ে আমি চেক করে নিয়েছি। তো আপনারাও এইভাবে চেক করে নেবেন বাড়ির সবাই। ভালো থাকবেন সবাই।